বা এদিকে আসো,
স্যার মাঝখানে দিয়ে যাবে, এইখানে একটা বোল আছে, এই মাঝখানে দিয়ে যাবে।
পুকুরের ঘর রয়নি,
হ্যাঁ এদিকে না, এদিকে না, এই সোজা, হ্যাঁ সোজা যা, সোজা যা।
ও ওই বুঝতে পারছি। আসো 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 আসো।
হ্যাঁ সাদা হবে না, এইটুকু ব্যাপার। এই
এটা এটা শুক্লা পূর্ব হচ্ছে না?
হ্যাঁ সেটা
হ্যাঁ,
ইয়ে তাপস প্রধানের
এটা কার বাড়ি হইতে?
এটা
হ্যাঁ, সুকুমার বেরা।
সুকুমার বেরা, সুকুমার বেরা হচ্ছে না,
সুকুমার বেরা।
হ্যাঁ ওই ঢালাইটা যে আছে ওই ঢালাই পর্যন্ত।
হুম, দাঁড়িয়ে গেছিল সুকুমার বেরা।
আজ আমরা সটিলাপুর অঞ্চলে, সটিলাপুর সংসদে আমরা যাব না যাব না সটিলাপুর
আস্তে স্যার ওদিকে যাবে না, স্যার ওদিকে যাবে না, বোলটা আছে।
পূর্ব পূর্ব
সটিলা পূর্ব সংসদে আমরা এসেছিলাম। এখানে তার জনপ্রতিনিধিরা আছেন, এখানে আমাদের জনপ্রতিনিধিরা সটিলাপুরে আছেন, আমাদের তারপর শঙ্করী দেবী প্রতিনিধি, আমাদের সনাতন দা আছেন, সনাতন দা আছেন, আমাদের তাপস দাস প্রধানের সংসদের প্রতিনিধি আছেন,
আপনি
শ্যামচরণ।
শ্যামচন্দা, শ্যামচন্দা এদিকে আসো, তাপস খামারিদা আছেন, সবাই আছেন এনারা।
বোমল একটু সামনে চলাই তো, সামনে চলে, সামনে দাঁড়া,
এখানে এই গ্রামটা এত জল নিকাশি প্রবলেম, দীর্ঘদিন ধরে জল নিকাশি ভুগছেন।
করতে পারে
তো আমরা আজকে পরিদর্শন করলাম, এটা করবার চেষ্টা করছি।
হ্যাঁ এখানে এখানে।
গোটা গ্রামটাই জলে ভাসছে, আমরা এই গ্রামটা জলে ভাসছে, আমরা দেখছি, চেষ্টা করছি কত দ্রুত এটা জল করতে পারি। আমরা আবেদন করব, আমরা পঞ্চায়েত সমিতির কাছে এবং জেলা পরিষদের কাছে আমরা আবেদন করব এবং আমরা চিঠিও পাঠাবো যাতে দ্রুত এই জল নিকাশি কাজটা আমরা করতে পারি। কারণ চারটা পাঁচটা গ্রামের জল একটা জল নিকাশি একটা গ্রামের উপর দিয়ে ভেসে যাচ্ছে, সেই জন্য এখানে জল নিকাশি অতি শীঘ্রই প্রয়োজন। আপনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করবেন যাতে দ্রুত গতিতে এটা কাজ করতে পারি। হুম, আমি আজকে পরিদর্শন করে দেখে গেলাম এই গ্রামটা ঘুরে, সমস্ত জলের অসুবিধা, মায়েরা আসছেন এই জলের মধ্যে, হুম জলের মধ্যে আসছেন অনেক কষ্ট করে। এই গ্রামটা মানে বাড়ি যাওয়ার জন্য রাস্তা নেই, রাস্তার উপরে এক হাঁটু করে জল আপনারা দেখতে পাচ্ছেন।
স্যার, এটা তো আমরা বরাবর এইটুকু হাঁটছি। এই
হ্যাঁ বলুন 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 বলুন, আপনার বলুন বলুন আপনি বলুন বলুন।
না না না, আপনার কথা না না, বলো বলো বলো, তুমি বলো, তুমি বলো।
এটা সারা বছর আমরা বছর বছর তো এইভাবে জল গ্যাস আমাদের একটা নেই, একটা রাস্তা নেই, এইভাবে আমরা হাঁটছি, বরাবর হাঁটছি এইভাবে।
ঠিক আছে, সময় দিন আমাকে, একটু সময় দিন, আপনার সময় দিন।
সময় তো দিচ্ছি স্যার,
আমরা তো আমরা তো এই বাড়ি নতুন এসেছি, আমরা দেখি এই তো জনপ্রতিনিধিরা আছেন, হুম এনাদের দ্বারা কিছুটা আমরা করবো, চেষ্টা করবো।
ঠিক আছে। না না, সময় সময় দিচ্ছি স্যার, যে বলছেন আপনি, আপনারও যুক্তি আছে কথার মতো, আমাদেরও যুক্তি আছে, সময় দিচ্ছি।
না, ঢালাইটা অ্যালটমেন্ট হয়েছে, এবারে কাজ হবে।
কিন্তু এই এরকম আমরা সারা বছর হাঁটছি, আমাদের একটা রাস্তা নেই, একটা ইয়ে নলকূপ নেই,
কথা করতে হবে।
এলাকাটা ওইদিকে
জল জল এরকম ভাসছে রাত দিন, রাত দিন এইভাবে হাঁটছি আমরা।
চলে আসুন, দিয়ে বলো
নিকাশি ব্যবস্থা
তো বলছে জানি না, কারণ সটিলাপুরটা টোটালটা হচ্ছে বালিশের সঙ্গে যুক্ত আছে, সংযুক্ত।
না, এটা চৌকার সঙ্গে যুক্ত।
তাহলে এটা আমি জেনে গেলাম, জেনে গেলাম বলে দিব, ঠিক আছে,
এটা এটা দেউলি, দেউলির ইয়ে যে
দেউলি চৌকা, দেউলি চৌকা।
এটা মনে করে
ইয়ে শ্মশান যেটা যে হয়েছে
সার্ভে স্যার।
ঠিক আছে, মনে করে দেবো।
সেটা এর সাথে যুক্ত।
না চৌকা ছেড়ে দিয়েছে আজকে দু মাস হলো, দু মাস হয়ে গেছে ছেড়ে দিয়েছে।
হোক, ঠিক আছে, আমি দেখছি এটা ব্যাপারটা দেখছি, হয়ে যাবে।